প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইসলাম শিক্ষা প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে। যারা হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্মের আছো, তোমাদের প্রশ্ন আমাদের হাতে নেই, তোমরা অন্য কোথাও দেখতে পারো। ইসলাম শিক্ষা প্রশ্নটি আমাদের কাছে চলে এসেছে। এখানে দেখো কাজ ১ দেওয়া আছে। কাজ ১-এর সম্পর্কে যা যা কাজ করতে বলছে অবশ্যই তোমরা এটি করে নিবে। কাজ ২, কাজ ৩, এভাবে কাজ ৫ পর্যন্ত তোমাদের সর্বশেষ দেওয়া আছে। তোমরা ভালো করে প্রশ্নটি টেনে টেনে, ভিডিওটি টেনে টেনে দেখো ভালো করে প্রশ্নটি, তাহলে তোমরা আশা করি বুঝতে পারছো এবং বই থেকে দূরে চেষ্টা করো উত্তর বাইর করার। না পারলেও সমস্যা নেই, আমরা ১১টার পর করে তোমাদের উত্তরগুলো দিয়ে দিব। ইউটিউবে অন্যান্য চ্যানেলে আমি দেখেছি বিগত যে পরীক্ষাগুলো হয়েছে ওদের প্রশ্নগুলো খুবই একটা ভালো উত্তর নেই। তো তোমরা উত্তরগুলো ভালো করে হচ্ছে যে কি পাওয়ার জন্য আমাদের চ্যানেলে অপেক্ষা করো, আমি অবশ্যই তোমাদেরকে দিয়ে দিব। তো তোমাদের এখানে কাজ ১ থেকে ৫ পর্যন্ত দেওয়া আছে। তো কাজ ১ থেকে ৫ পর্যন্ত ভালো করে বারবার পড়ো, উত্তর বের করার চেষ্টা করো এবং তোমার বন্ধুদেরকেও তোমরা আমার উত্তরটি দিতে পারো। আমি উত্তরটি একটু পরেই দিচ্ছি তোমাদেরকে, 10টা 10:30 11টা করে দিব, অপেক্ষা করো।